বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের ১০টি আসরে এখন পর্যন্ত বহু ব্যাটার পেয়েছেন সেঞ্চুরির দেখা। একের অধিক সেঞ্চুরি করেছেন এমন ক্রিকেটারও রয়েছে এই তালিকায়। বিপিএলের সেঞ্চুরি তালিকার দ্বিতীয় পর্বে আজকে থাকছে ৬ জন ক্রিকেটারের সেঞ্চুরির গল্প। নাম্বার 1, এভিন লুইস। ২০১৫ বিপিএলে ঢাকার বিপক্ষে করেছিলেন ১০১ রান। নাম্বার 2, সাব্বির রহমান। ২০১৬ সালে বরিশালের বিপক্ষে করেছিলেন ১২২ রান। নাম্বার 3, ক্রিস গেইল। ২০১৭ সালে ঢাকার বিপক্ষে করেছিলেন ১২৬ রান। নাম্বার 4, জনসন চার্লস। ২০১৭ সালে কুমিল্লার বিপক্ষে করেছিলেন ১০৫ রান। নাম্বার 6, ক্রিস গেইল। ২০১৭ সালে ঢাকার বিপক্ষে করেছিলেন ১৪৬ run. Number 6 and last, Alex Hales. ২০১৯ বিপিএলে চট্টগ্রামের বিপক্ষে করেছিলেন ১০০ রান। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।